সুজুকি সামনে। গাড়িটা সিঙ্গেল ডিস্ক, কিন্তু ভালো টান আছে, এটা আমি চালায় দেখছিলাম। যেটা থাক, আমি কিন্তু ইনশাল্লাহ হাইওয়ে ড্রাইভার, রেগুলার এই রোডে যাতায়াত, চাইলেই আমার আগে যেতে পারবে না, এটা পাস করতে পারবো, পাস করবো, সামনে বাসটারে পাস করে এই তারপর পাস করবো। রাস্তাটা বেশি ভালো না আর কি, উঁচা নিচা। সামনে তিশা, অরিজিনাল তিশা না নকল তিশা জানি না। অটোমেটিক এটা পাস করে ফেললাম। সারাদিন চিৎকারলেও তো আমার লাগে পারবে না এটা। সিঙ্গেল ডিস্ক আর ডাবল ডিস্ক, ইয়ামা দেখে কি চালানোর ভাও জানা লাগবে না, একটা হাতে চালায় দুইটা বছর। আমার যদি সারাদিন চিৎকারে তারপর আমরা ধরতে পারবো না, কিন্তু আমি জোরে চালাবো না, মিডলে চলে আসবো এই আর কি। ভালো লাগতেছে না জোরে চালাইতে।